আপনারা দেখছেন Samachartvbangla। দক্ষিণ ২৪ পরগনা জেলার জমিয়তে উলামায়ে হিন্দের নির্বাচনী জনসভা হলো ভাঙ্গরের কাঠালিয়া মাদ্রাসায়। রাজ্য এবং জেলার প্রাক্তন ও প্রবীণ নেতৃত্বরা উপস্থিত থেকে দক্ষিণ ২৪ পরগনা জেলার বিভিন্ন জোনের নতুন কমিটি তৈরি করলেন। প্রত্যেক জনের সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ এবং কার্যকারী কমিটি গঠন করা হলো এই জনসভায়। এই জনসভায় উপস্থিত ছিলেন জনাব আলহাজ মাস্টার কাউসার সহ রাজ্য সভাপতি জনাব মাও হাফেজ, জনাব মাও শওকত আলী, জনাব মাও রহমতুল্লাহ, জনাব হোসেন গাজী সহ আরও বিভিন্ন শীর্ষস্থানীয় নেতারা। এদিনের এই নির্বাচনী জনসভা কেমন হলো বা কি জানালেন শওকত।
কি বলবেন আজকে যে নির্বাচনী সভা থেকে মূলত কি বার্তা রাখছেন আপনি?
আজকে আমাদের দক্ষিণ ২৪ পরগনা জেলা জমিয়ত উলামা হিন্দের জেলা কমিটি গঠন হলো।
টাকা সারা বাংলা থেকে টাকা তুলে সীমান্তবর্তী জেহাদের ক্ষেত্রে পাঠানো হয়েছে।
আমাদের জেলা কমিটি, রাজ্য কমিটি, কেন্দ্রীয় কমিটি ৩ বছর পর পর গঠন হয়।
উনি তখন বুঝলেন আমার ধরে নেবে, টাকা নিয়ে যাবে।
আগে ২ বছর পর পর হতো, এখন ৩ বছর পর পর হচ্ছে।
ওরা যখন চলে গেলেন আর ট্রেন ছেড়ে দিল, একটা স্টেশনের মাঝামাঝি জায়গায় গিয়ে উনি করলেন কি, মেল ট্রেন অনেক অনেক স্টেশনের পরে দাঁড়ায়, উনি নিজের হাতে চাকু দিয়ে নিজের একটা চোখকে উপড়ে ফেললেন।
এই সংগঠনে প্রথমে অঞ্চল কমিটি হয়, ব্লক কমিটি হয়, তারপর জেলা কমিটি। এই ফলাফল নিয়ে রাজ্য কমিটি গঠন। সুতরাং এই কমিটি আমরা প্রথম সদস্য সংগ্রহ করি, ২ টাকা ২ টাকা করে বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে মানুষের কাছে বুঝিয়ে জমিয়ত উলামা হিন্দের মানে সদস্য করি।
চিন্তা করে দেখুন, নওজোয়ান, সুন্দর চেহারা, সেই অত বড় সুন্দর চেহারা, যুবক নিজের চোখকে নিজের হাতে
এই সদস্যের ভোটের ভিত্তিতে কেন্দ্রীয় কমিটি তৈরি হয়, জেলা কমিটি হয়।
উঠে ফেলে। আর হেকিমি চিকিৎসা তিনি জানতেন, তিনি ওই হেকিমি ওষুধ দিয়ে চোখে দিয়ে তার একটা ব্যান্ডেজ
আজকে সেই জেলা কমিটি তৈরি হয়।
জামিয়াতে উলামার পক্ষ থেকে যেভাবে সংগঠনের মানুষেরা যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে, যেভাবে দেখছি সর্বদা, আগামী দিনেও কি সাধারণ মানুষের পাশে জামিয়াতে উলামা থাকবে?
এমন করে ব্যান্ডেজ বাঁধলেন যে দেখলে মনে হয় যে কোনো মারা আর লুঙ্গিটা পরলেন সেই ধুতির মতো করে। এবারে যাচ্ছে ট্রেন, যাচ্ছে ট্রেন, যাচ্ছে, পরের স্টেশনে যখন থামলো তখন ওই বাহিনী সব এসে ওনাকে জিজ্ঞাসা করলো, এখানে নওজোয়ান বসেছিল, বলতে পারে না?
জমিয়ত উলামা হিন্দের জন্মলগ্ন আজ পর্যন্ত এবং ভবিষ্যতে যতদিন দেশ থাকবে ততদিন জমিয়ত উলামা সাধারণ মানুষ, অসহায় মানুষ, দেশের মানুষ, হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিপন্ন মানুষের উপরে দাঁড়িয়েছে এবং সেবা করছে, আগামীতেও সেবা করবে।
কই না।
নতুন কমিটি গঠনের পর নতুন কোনো সদস্য সংখ্যা বাড়াবার পরিকল্পনা কি আপনারা করছেন?
আমাদের গত টার্মের সদস্য ছিল ১.৫ লক্ষ, এ টার্মের সদস্য হচ্ছে ২,৪৫,০০০। আগামী টার্মে আমরা চিন্তা ভাবনা করছি যে ২.৫-৫ লক্ষ লোক সদস্য আমাদের সংগ্রহ করা হবে।
নবীন যারা নতুন কমিটিতে জয়েন করলো, সেক্রেটারি থেকে কোষাধ্যক্ষ থেকে সভাপতি পর্যন্ত, তাদেরকে কি বার্তা দেবেন, কিভাবে তাদের কাজ করা উচিত? আপনারা তো প্রবীণ অনেক দিনের।
আমাদের নতুন যারা এসছে, নাম লিখেছে, কমিটির পদাধিকার হয়েছে, সদস্যপদ গ্রহণ করেছে, আমরা এই বার্তা দেই, এই দেশ আমাদের, এটা আমাদের মাতৃভূমি, মাতৃভূমির কোনো রকম ক্ষয়ক্ষতি না হয়, মাতৃভূমিতে যারা বসবাস করে আমাদের দেশের যত নাগরিক, যত ভাই, আর মিলেমিশে সবার সাথে থেকে জমিয়ত উলামা হিন্দের এই কাজ করে যেতে হবে, এ দেশের জন্য লড়াই করে যেতে হবে, প্রত্যেক মানুষ সেবা দিয়ে যেতে হবে। এটা আমাদের তাদের কাছে অনুরোধ রাখবো, শিক্ষা দেবো।
Thank you.